প্রিয় দর্শকবিন্দু, সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ ভিডিও স্ক্রিপ্ট দেখাবো যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের মা বোনেরা রাস্তাঘাটে যেভাবে অসম্মানিত হচ্ছে, যেভাবে অত্যাচারিত হচ্ছে, যেভাবে ইভটিজিং এর শিকার হচ্ছে, সবকিছু দেখার পরে আজকের এই ভিডিওটি বানাতে বাধ্য হলাম। আমাদের মা বোনেরা একটা জায়গায় বিয়ের কোনো অনুষ্ঠানে যেতে হলে, যে কোনো অনুষ্ঠানে যেতে হলে স্বর্ণের অলংকার, তাদের গলার হার, কানের দুল, হাতের চুড়ি সবকিছু স্বর্ণের পরে যাচ্ছেন। বিনিময় কি হচ্ছে? রাস্তায় হয় ইভটিজিং এর শিকার, নাহলে ছিনতাইকারীর শিকার, এমনকি প্রাণহানির মতো ঘটনা ঘটছে। তা আমরা যদি কোনো অনুষ্ঠানে যাই, আধা ঘন্টা, 1 ঘন্টা বা 10 মিনিটের জন্য যাই, ওই সময়টুকু স্বর্ণের জিনিস রাস্তায় পরে বের হলে যদি জীবনের হুমকি চলে আসে, আমরা কেন পরব? আমরা কথা না বাড়িয়ে আজকে কয়েকটি ভিডিওর অংশ আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, তারপরে আমাদের কথা হবে। চলুন আমরা দেখে নিই ভিডিওগুলিতে এই মা বোনদের কি অবস্থা হয়েছে এবং এই সমাজে বর্তমানে এদের হাত থেকে বৃদ্ধ, অল্প বয়স, মধ্য বয়স কেউ রেহাই পাচ্ছে না। চলুন না আগে দেখে আসি, তারপরে কথা বলি। সবাই সাথে থাকবেন।
মর্মান্তিক ছিনতাই দাসপুর থানার বাসুদেবপুরে কান সমেত কানের দুল ছিঁড়ে নিয়ে পালালো দুষ্কৃতীরা। ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। আজ বিকেল প্রায় 4টা নাগাদ বাসুদেবপুরের 80 বছরের বৃদ্ধা ইরা চক্রবর্তী বাড়ির সামনে পায়চারি করার সময় দুই যুবক হঠাৎই বৃদ্ধার সাথে আলাপ জমায়। খোশগপ্পের মাঝেই হঠাৎ দুই কানে একসাথে টান, দুই কানের দুই সোনার দুল ছিঁড়ে নিয়ে পালায় তারা। দুলের সাথে আটকে থাকা কানের বেশ কিছুটা করে অংশও ছেঁড়া যায়।
এইগুলো দেখার পরে কি আপনারা আবারও সেই স্বর্ণ অলঙ্কার করে বাইরে যাবেন? চলুন না, এই আধা ঘন্টা 1 ঘন্টার জন্য জীবনের রিস্কটা না নেই, আমরা স্বর্ণ অলঙ্কার পরে গেলাম না, স্বাভাবিক মতো গেলাম, স্বর্ণটা নিয়ে গেলাম, সেই অনুষ্ঠানে গিয়ে সেখানে আমরা ব্যবহার করলাম, আর আমরা একটু রাস্তায় সতর্ক থাকলাম যাতে এই বিপদগুলো আমাদের না আসে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, সমাজের প্রতিটা মা বোন নিজেদের রক্ষার জন্য, নিজেদের সম্পদ, নিজেদের সম্মান, নিজেদের শারীরিক রক্ষার জন্য আমরা একটু সতর্ক হয়ে চলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এই চ্যানেলে সবসময় সতর্কতামূলক এবং খুবই তথ্যবহুল ভিডিওগুলো প্রচার করে থাকি। সবাইকে ধন্যবাদ।